বিয়ে মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে শুধু সম্পর্ক নয়, দায়িত্ব, ভালোবাসা, ত্যাগ আর বোঝাপড়ার সমন্বয়ে নতুন এক যাত্রা শুরু হয়। একজন ছেলের জন্য বিয়ের সঠিক সময় নির্ধারণ করা সহজ নয়। এটি নির্ভর করে ব্যক্তির শারীরিক পরিপক্কতা, মানসিক প্রস্তুতি, আর্থিক স্থিতিশীলতা, সামাজিক প্রেক্ষাপট এবং আইনগত শর্তের ওপর। বাংলাদেশে প্রচলিত আইনে ছেলের জন্য বিয়ের ন্যূনতম বৈধ বয়স একুশ বছর। এর আগে বিয়ে করলে তা আইনত অপরাধ বলে গণ্য হয়। এই নিয়মের উদ্দেশ্য হল ছেলেদেরকে শারীরিক ও মানসিকভাবে পরিণত হওয়ার যথেষ্ট সময় দেওয়া, যাতে তারা বিবাহ পরবর্তী দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। বিয়ে কেবল একটি সামাজিক চুক্তি নয়, এটি মানসিকভাবে প্রস্তুত হওয়ারও বিষয়। অনেক সময় কম বয়সে বিয়ে করলে সম্পর্কে জটিলতা সামলাতে না পেরে সমস্যার সৃষ্টি হয়। সাধারণভাবে পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে ছেলেরা বেশি পরিণত ও দায়িত্বশীল হয়ে ওঠে, যা বৈবাহিক জীবনের জন্য সহায়ক। পরিবার চালানোর জন্য আর্থিক সক্ষমতা থাকা অপরিহার্য। একটি নির্দিষ্ট আয়ের উৎস থাকলে বৈবাহিক জীবন অনেক বেশি স্থিতিশীল ও চাপমুক্ত হয়। চাকরি বা ব্যবসায় কিছুটা স্থায়িত্ব পাওয়ার পর বিয়ে করলে ভবিষ্যৎ পরিকল্পনা করাও সহজ হয়। আমাদের সমাজে অনেক সময় পরিবারের চাপে বা সামাজিক কারণে ছেলেদের অল্প বয়সে বিয়ে দিতে চাওয়া হয়, কিন্তু বিয়ে একটি দীর্ঘমেয়াদী দায়িত্ব। তাই পরিপক্ক হওয়ার আগেই এই সিদ্ধান্ত নেওয়া অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। সব দিক বিচার করে বলা যায়, একজন ছেলের জন্য বিয়ের আদর্শ বয়স সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হওয়া উচিত। এই সময় তারা পড়াশোনা শেষ করে, কেরিয়ার গড়ে এবং জীবনের বিভিন্ন বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। তবে বিয়ে জীবনের ব্যক্তিগত সিদ্ধান্ত, তাই শারীরিক, মানসিক এবং আর্থিক প্রস্তুতি ছাড়া শুধু সামাজিক বা পারিবারিক চাপে বিয়ে করা উচিত নয়।